এখানে পরিবেশটাই অন্যরকম, বাতাস কি সুন্দর। হ্যাঁ, আমাদের কুমার নদী। হ্যাঁ,
করলাম
বর্ষাকালে সব ভরে যাবে না?
ওইদিকে সেই
হ্যাঁ, কি সুন্দর জায়গা।
একটা নৌকা ভালো, ওই যে একটা নিয়ে মানে ওই পারে যাবে।
হুম,
মানুষটা নামে দিয়ে
ওই যে সাইডে
চলো নামি।
নিচে নামার এখন আর সময় নাই যে। তবে নদীতে দেখো কি পরিমাণ তোমার মাছের খাবারের জন্য দেখো কত ধরনের ই আছে। দেখো যে দেখো প্লাঙ্কটন হয়েছে, তারপরে কচুরি বানার নিচে দেখো কত খাবার, এখানে মাছের অভাব নাই।
ওই দেখো একটা নৌকা ভালো,
হুম,
অনেক অনেক এইগুলো অনেক ভালো।
ও ওটা তো ঘোড়া, আমি তো দূরেতে বুঝি নাই। দেখো এটা ঘোড়া, ওটা দেখছো?
আমি একদম
হ্যাঁ,
গরু
ওই যে দূরে দেখো, এটা যে তালের একটা ডোঙা নিয়ে আসতেছে, তাল গাছের গুঁড়ি দিয়ে তৈরি ডিঙ্গি আর কি, ডোঙ্গা আর কি, যেটাই বলো। কচু চাষ করতেছে, দেখো কি পরিমাণে কচু।
বা ওটা সাঁতার কেটে গেলে এই জায়গায় এই জায়গাটা একটা নৌকাটা নিয়ে যে বইটা নিয়ে চালাই চালিয়ে যায় তো মজা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে চলে যাওয়া যাবে, মাঝখান দিয়ে তো পুরোই পানি আছে।
ওই নৌকা নিয়ে
হ্যাঁ।
ও নৌকার মালিকটা আছে।